ঘরে বসে রেস্টুরেন্টের শেফদের মতো করে যারা আসলে সবজি কাটতে চান তাদের জন্য এই ভেজিটেবল কাটারটি একটি পারফেক্ট সলিউশন। এর ব্যবহার এবং সেটআপটা খুবই সোজা। এটি আপনাদেরকে আমি সেটআপ করে দেখাচ্ছি। অন্যান্য ভেজিটেবল কাটারে বারবার কিন্তু ব্লেড চেঞ্জ করতে হচ্ছে। এটা সব থেকে বড় সুবিধা হলো এটাতে ব্লেড চেঞ্জ করার কোনো ঝামেলা নাই। এটা জাস্ট খুলবেন, বাটিটা এখানে বসায় নেবেন। এই ব্লেডগুলো ক্লিনার করার জন্য একটা ব্রাশ দিয়ে দিচ্ছি আমরা। এটা একটু ঘোরালেই হ্যান্ডেলটা উপরে উঠে যাবে। এটা ইনস্টল করা খুবই সহজ এবং এটা কিভাবে সহজেই ব্যবহার করা যায় তা আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
যে সবজি কাটতে চান, যেমন আলু, সেই আলুটাই বক্সে রাখবেন। এরপর এটা হচ্ছে থিকনেস মিটার। এরপর সেফটি পুশার দিয়ে আলুটাকে চাপ দিবেন আর হ্যান্ডেলটা আপ ডাউন করবেন, তাহলে স্লাইস হয়ে যাবে। দেখেন স্লাইসটা কত পাতলা হলো। এই স্লাইসটা সাধারণত চিপস তৈরিতে বেশি কাজে লাগে। এরপর এটা হচ্ছে থিকনেস মিটার, যত ডানে ঘোরাবেন স্লাইস তত পাতলা থেকে মোটা হবে। এই স্লাইসের নাম্বারিং করা আছে এক থেকে আট পর্যন্ত। আপনি যদি একই রাখেন তাহলে স্লাইসটা একটু পাতলা, দুই রাখলে আরেকটু মোটা, তিনে রাখলে আরেকটু মোটা, চারে রাখলে আরেকটু মোটা, এভাবে করে যাবে। দেখেন এটা চারে রাখলাম, এবারে দেখেন স্লাইসটা একটু মোটা হয়ে গেল। খেয়াল করেন এটা এখন একটু মোটা আছে। এরপর আমরা স্লাইসটাকে এইটে রেখে দিব, ওখানে নাম্বারিং করা আছে, স্লাইসটাকে ঘুরিয়ে এইটে রেখে দিব। এরপর আপনি সেফটি পুশার দিয়ে চাপ দেন আর আপ ডাউন করেন। দেখেন এখন স্লাইসটা কিন্তু অনেক মোটা। এরপর যারা ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য স্টিক সাইজের সবজি কাটতে চান তারা প্রথমে থিকনেস মিটারটাকে আটে দিয়ে দিবেন। এরপরে একটা ক্লিপকে সম্পূর্ণভাবে ঘুরিয়ে দিবেন, এই ক্লিপটা একদিকেই ঘুরে। এরপর সেফটি পুশার দিয়ে চাপ দিবেন আর হ্যান্ডেলটা আপ ডাউন করবেন। দেখেন একদম স্টিক সাইজ হয়ে গেছে, ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাইজ হয়ে গেছে। এরপর দেখাবো জুলিয়ান কাট। জুলিয়ান কাটটা কিন্তু একটু পাতলা হয়, চিকন হয়, সেক্ষেত্রে আপনাকে উপরের ক্লিপ দুইটাই ঘুরাইতে হবে। দেখেন এখানে দুইটা ক্লিপই ঘোরানো হচ্ছে, দুইটা ক্লিপই ঘুরাই দিবেন, একদিকেই ঘুরে কিন্তু। এরপর আপনি সেফটি পুশার দিয়ে আলুটাকে চাপ দিবেন আর হ্যান্ডেলটা আপ ডাউন করবেন। দেখেন স্টিকগুলো কিন্তু একদম চিকন চিকন হয়ে গেছে, জুলিয়ান সাইজ বলে এটাকে। এরপর কীভাবে এটা দিয়ে ডাইস সাইজে কাটবেন, ডাইস, সেটা দেখাবো। প্রথমে আপনি এটাকে স্লাইস করে নেবেন, একটু মোটা স্লাইস করবেন। মোটা স্লাইস করার পরে এরপর আপনি থিকনেস মিটারটাকে আবার এইটে নিয়ে নেবেন, মানে সবচেয়ে মোটা শেপে। এরপরে ক্লিপ দুইটাও ঘুরে দিবেন। আপনি একটা ঘুরালে ডাইসগুলো একটু মোটা হবে, দুইটা ঘুরালে ডাইসগুলো অনেক চিকন হবে। দেখেন এগুলো সব হচ্ছে ডাইস শেপ, একটু মোটা হয়ে গেছে। এরপর আমরা দুইটা ক্লিপই ঘুরে দিব, ক্লিপগুলো কিন্তু একটা দিকেই ঘুরবে। হ্যাঁ, আর থিকনেস মিটারটাকে আমরা চারে রাখবো, দুইটা ক্লিপই ঘুরে দিব। এরপর সেফটি পুশার দিয়ে চাপ দিব আর হ্যান্ডেল বারটা আপ ডাউন করবো। এবারে দেখেন ডাইসগুলো কিন্তু একদম ছোটো ছোটো হয়ে গেছে, একদম চিকন হয়ে গেছে। এই vegetable cutter দিয়ে আপনি জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার থেকে এইট মিলিমিটার পর্যন্ত স্লাইস করতে পারবেন। তো যে যেই শেপে কাটতে চান, যে যেই শেপে স্লাইস করতে চান, এটা দিয়ে সেই শেপেই স্লাইস করা যাবে এবং প্রত্যেকটা স্লাইস একই সাইজের হবে, একদম প্রফেশনাল লেভেলের। অন্যান্য ভেজিটেবল কাটারগুলোতে কিন্তু সবগুলো সাইজ একরকম হয় না, এক একটা শেপ এক এক রকম হয়, কিন্তু আমাদের এই ভেজিটেবল কাটারটা আপনি প্রত্যেকটা ভেজিটেবলের সাইজ একই রকম পাবেন। একদম প্রফেশনাল লেভেলে এটা দিয়ে সবজি কাটা যায়। তো যারা প্রফেশনাল লেভেলে ঘরে বসেই সবজি কাটতে চান তারা এই ভেজিটেবল কাটারটি নিতে পারেন।
এই মুহূর্তে এটির প্রচুর চাহিদা আছে। ঘরে বসেই যারা প্রফেশনালি সবজি কাটতে চান তারা দ্রুত অর্ডার করুন। অর্ডার করা খুবই সহজ। পেজে মেসেজ দিন, কল করুন অথবা ওয়েবসাইটে ভিজিট করুন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনি প্রোডাক্ট কোয়ালিটি চেক করে তারপরে ডেলিভারি ম্যানকে এর দাম দিবেন। এক টাকা অগ্রিম আপনাকে পেমেন্ট করতে হবে না। Sohojponno-এর সাথে থাকুন।